78তম এনসিসি দিবস উপলক্ষে রবিবার বীরভূমের বোলপুর 50 বেঙ্গল ব্যাটালিয়নে আয়োজিত হয়েছিল একগুচ্ছ সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের। এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করতে বোলপুর 50 বেঙ্গল ব্যাটালিয়নের সঙ্গে যুক্ত থাকা সমস্ত স্কুল ও কলেজের এনসিসি বিভাগের ছাত্রছাত্রীদের নিয়ে এদিন সকালে প্রথমেই ওই 50 বেঙ্গল ব্যাটালিয়নে থাকা একটি সেনা জওয়ানদের শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদানের মাধ্যমে সমস্ত শহীদ সেনা জওয়ানদের স্মরণ করা হয়। পরে বেলা গড়াতেই সমস্ত স্কুল ও কলেজের এনসিসি বিভাগের ছাত্রছাত্রীদের নিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে হাজির হয়েছিলেন বোলপুর 50 বেঙ্গল ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার সন্দীপন ভট্টাচার্য, বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল, বিশ্বভারতীর রেজিস্ট্রার সহ অন্যান্যরা। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠানগুলি শেষ করা হয়। অ্যাসোসিয়েটস এনসিসি অফিসার সুখবিন্দর কলসি ও মদন কুমার বিশ্বাস বলেন, বছরে এই একটি দিন আমরা এনসিসি বিভাগের ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে আমাদের বিভিন্ন অফিসাররা একত্রিত থেকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাই এবারও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি রক্তদান ও বৃক্ষরোপণ কর্মসূচিও পালন করা হয়। এমনকি সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান শেষে যে সমস্ত ছাত্রছাত্রীরা ভালো পারফরমেন্স করতে পেরেছে, তাদের এনসিসি সেনা জওয়ানদের পক্ষ থেকে পুরস্কৃত করা হয়।
আজকে আমাদের 78তম এনসিসি ডে পালন হলো আমাদের ব্যাটালিয়ন 50 ব্যাটালিয়নে। এটা আমরা প্রতি বছর last Sunday of the November, actually fourth Sunday of the November আমরা মানাই। এবং এইটা আমাদের ক্যাডেটসদের জন্যে, আমাদের এএনওস, আমাদের যারা কেয়ারটেকার্স আছে, স্কুল কলেজের স্যার ম্যাডামরা যারা আছেন, সবাইকে আমরা ইনভাইট করি এখানে। অ্যাটলিস্ট আমরা একটা দিন ওদেরকে দেখাতে চাই যে আমাদের বাচ্চারা কতটা মানে অন্যদের থেকে অনেকটা এগিয়ে এবং তাদের মধ্যে কতটা দক্ষতা আমরা ট্রেনিং বা ট্রেনিং করাতে পেরেছি। এবং খুবই ভালো একটা অনুষ্ঠান হয়েছে আজকে। প্রচুর কলেজ পার্টিসিপেট করেছে, আমাদের ড্রয়িং কম্পিটিশনস হয়েছে, আমাদের ব্লাড ডোনেশন হয়েছে, আর যেটা কি আমাদের ক্যাডেটসদের দ্বারা, প্লাস আমাদের এএনওসরাও দিয়েছেন ব্লাড। এবং তারপরে আমাদের কালচারাল ফাংশন হয়েছে। আর আমাদের যারা সারা বছর আমরা স্কুল কলেজে যারা প্রতি বছর খাটি এবং তাদেরকে অ্যাওয়ার্ডস দেওয়া হয়েছে। তো অ্যাওয়ার্ডস এই জন্যে দেওয়া যাতে তাদেরকে মোটিভেট করা যায়, আরও বেশি যেন তাদের উৎসুকতা বাড়ে যে আমরাও এই এনসিসি জয়েন করব। এমনিতেও এনসিসি তোমরা সবাই জানো যে নেশনের একটা সবচেয়ে বড় ইউথ অর্গানাইজেশন এবং আমরা দেশের জন্যে আমাদের ইউথকে তৈরি করছি, নেক্সট জেনারেশনের জন্য আমাদের ইউথকে তৈরি করছি, তারাই হাল ধরবে এবং আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে যাবে। তো thank you.
Programme करते हुए आज को तो मतलब आज 77th NCC day हमने आज मनाया, जिसके लिए हमने बहुत सारे प्रोग्राम सब किए, बहुत अच्छा भी लगा हमें एंकरिंग करके। तो इससे हमें सब एक साथ मिलने का सबको एक मौका मिलता है, तो ये करना सही है, अच्छी बात है।
क्या क्या हुआ इधर?
तो आज क्या क्या हुआ? आज हमने पहले तो ड्राइंग कंपटीशन हुआ और ब्लड डोनेशन के लिए जो जो मतलब जिस जिनको चाहिए जो जो करना चाहते थे वो किए और सबको फिर प्राइज़ डिस्ट्रीब्यूशन मिला और कल्चरल प्रोग्राम्स हुए, डांस, सॉन्ग्स सब हुए। उसके बाद हमने हमारे सीओ साहब ने सबने स्पीच दिए, हम सबको मोटिवेट किया और उसके बाद अभी ट्री प्लांटेशन हो रही है बस।
आपका नाम?
मेरा नाम एन कुसुमा है और ये तुरिंजी तमांग।
বোলপুর থেকে ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সাথে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।